গত দুদিন যাবৎ একটা ব্যাপার নিয়ে ভাবছিলাম যে বাংলাদেশে একটা বড় অংশ যারা মুক্তিযুদ্ধের পক্ষে বা আওয়ামী লীগের পক্ষে এখন কথা বলছে সরাসরি, তাদের মধ্যে যেরকম আওয়ামী লীগের বিভিন্ন যে ছাত্র সংগঠন, মানে ছাত্রলীগ রয়েছে, শ্রমিক লীগ, যুবলীগ বা স্বেচ্ছাসেবক লীগ, যে যতগুলো আওয়ামী লীগের অঙ্গ সংগঠন রয়েছে, সেই অঙ্গ সংগঠনের যারা রয়েছে তারা তাদের একটা দায়বদ্ধতার জায়গা থেকে কথা বলছে। তারা ইউনূস সরকারের বিরুদ্ধে বা এই গভর্নমেন্টের বিরুদ্ধে, অথবা যদি বলা যায় সুনির্দিষ্টভাবে যে আওয়ামী লীগের পক্ষে তারা যে কথা বলছে সেটার একটা খুব ভ্যালিড রিজন রয়েছে, কারণ তারা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সদস্য। কিন্তু এর বাইরেও আপনি খেয়াল করলে দেখবেন যে অগাস্টের যেই তথাকথিত আন্দোলন, সেই আন্দোলনের পরে আমাদের মতো কিছু মানুষ, আমাদের মতো মানুষ বলতে আমি সেই মানুষগুলোকে বোঝাচ্ছি যারা কোনোদিন রাজনীতিতে সম্পৃক্ত ছিল না, কিংবা যারা কোনোদিন আওয়ামী লীগের রাজনীতিতে কোনোভাবে সম্পৃক্ত ছিল না, কোনোদিন রাজনীতি করবে সেই ইচ্ছেটাও ছিল না, যারা রাজনীতি সচেতন বলা যায় যে মানুষগুলোকে, কিংবা যে মানুষগুলো একেবারেই দিন আনি দিন খাই বা নিজের আয় রোজগার, নিজের সংসার পরিবার নিয়ে থাকতে অভ্যস্ত ছিল, সেই মানুষগুলোর মধ্যে একটা অংশ আপনি এখন সোশ্যাল মিডিয়ায় দেখবেন যারা আওয়ামী লীগের পক্ষে এবং মুক্তিযুদ্ধের পক্ষে এবং ইউনূসের বিরুদ্ধে যারা কথা বলছে, তাদের একটা বড় অংশ এই মানুষগুলো যারা কোনোদিন রাজনীতিতে সম্পৃক্ত ছিল না, আওয়ামী লীগের কোনো ধরনের রাজনীতির আশেপাশে তারা যায়নি। তো এই মানুষগুলো কেন হঠাৎ করে প্রচন্ডভাবে আওয়ামী লীগপন্থী হয়ে উঠলো? কেন তারা আওয়ামী লীগের পক্ষে কথা বলতে শুরু করলো? কেন তারা ইউনূস, হিজবুত, জামায়াতের বিরুদ্ধে কথা বলতে শুরু করলো? এর পেছনে কারণটা কি আসলে? আমি ব্যক্তিগতভাবে কোনোদিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম না। আওয়ামী লীগের সঙ্গে আমার কোনো রকম কোনো সংযুক্ত থাকবার কোনো ইয়ে নেই, কোনোদিনই আমি ছিলাম না, এবং ইন ফিউচারেও কোনোদিন আমি রাজনীতি করব এই চিন্তাটা আমার মাথায় কোনোদিন আসেনি। আজকে পর্যন্ত আমি জানি আমি জীবনে কোনোদিন বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যোগ দেব না। আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সঙ্গে যোগ দিয়ে রাজনীতি করব না, রাজনীতি আমার পেশা না। আমি একজন সামান্য চলচ্চিত্র নির্মাতা, সামান্য একজন লেখক, আমি আমার ওইটুকু নিয়ে, আমার পরিবার নিয়ে আমার মতো করেছিলাম। হঠাৎ করে কি হলো যে আমাকে সবকিছু বাদ দিয়ে শুধু রাজনীতি নিয়ে কথা বলতে হচ্ছে? কি হলো যে হঠাৎ করে আমাকে নিজেকে পরিচয় দিতে হচ্ছে আমি আওয়ামী লীগার, এবং সেটা বলতে আমি প্রাউড ফিল করছি যে আমি আওয়ামী লীগার, কিন্তু আমি তো আওয়ামী লীগ করিনি কখনো। মূল বিষয়টা হচ্ছে 5 তারিখ পর্যন্ত অনেকেই, 5 তারিখ যখন শেখ হাসিনার গভর্নমেন্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হলো, যখন শেখ হাসিনাকে জোরপূর্বক দেশ ছাড়া করা হলো, সেই সময় আমি দেখেছি আমার অনেক বন্ধুদেরকে যারা খুব নিউট্রাল, আচ্ছা ঠিক আছে রাজনীতি যা হচ্ছে হচ্ছে, ওকে ফাইন, আমি এটা নিয়ে না ভাবি, আমি এটা নিয়ে মাথা না ঘামাই, এরকম একটা অবস্থানে ছিল আমার অনেক বন্ধুরাই।
তারা 7 তারিখ 8 তারিখের পর থেকে প্রচন্ডভাবে দেখলাম তারা প্রচন্ড ক্ষুব্ধ, তারা কথা বলতে শুরু করলো। আসলে এই জামায়াত হিজবুত ক্ষমতায় আসবার পরে পাকিস্তানি গ্যাং, এই ইউনুস যে পাকিস্তানি এজেন্ট, ওরা ক্ষমতায় আসার পরে এতটাই উত্তেজিত হয়ে গিয়েছে, ওরা আমাদের মুক্তিযুদ্ধের উপর হাত দিয়েছে। মুক্তিযুদ্ধ কোনো রাজনৈতিক দলের বাপদাদার সম্পত্তি না, এটা খুব স্পষ্ট একটা কথা। মুক্তিযুদ্ধ বাংলাদেশের প্রত্যেকটা বাংলাদেশ প্রেমী, মুক্তিযুদ্ধপন্থী প্রত্যেকটা মানুষের সম্পদ হচ্ছে মুক্তিযুদ্ধ। আওয়ামী লীগ অবশ্যই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা অনস্বীকার্য প্রত্যেক বাঙালির জন্য। কিন্তু আমরা যারা রাজনৈতিক বলয়ের বাইরে ছিলাম, আমরা অ্যাক্টিভলি কথা বলতে বাধ্য হলাম যখন আমার মুক্তিযুদ্ধে টান পড়েছে, যখন আঘাতটা এসেছে আমার 32 নম্বরে। কারণ বাংলার ইতিহাসে এই 32 নম্বরকে বলা যায় বাংলার আতুর ঘর। যখন প্রথম 32 নম্বরে ভাঙচুর হলো, প্রথম যখন আগুন লাগানো হলো 32-এ, জাস্ট ওই দিন থেকে আমার মনে হয় আমি ভেতর থেকে আমি আওয়ামী লীগার হয়ে উঠছি। আমার কাছে মনে হয়েছে 32-এ আগুন জ্বালাবার পরে যদি আমি আওয়ামী লীগার না হয়ে থাকি, তাহলে এই দেশের প্রতি, আমার 30 লক্ষ শহীদের প্রতি অন্যায় করা হবে, আমার তাদের সঙ্গে প্রতারণা করা হবে। আজকে আমি যে আওয়ামী লীগ পন্থী বলে নিজেকে দাবি করি, আমি প্রকাশ্যে বলি আমি আওয়ামী লীগের সমর্থক এবং এটার জন্য আমি গর্বিত। কারণ আওয়ামী লীগ এবং হচ্ছে গিয়ে অপোজিটে আছে জামাত, হিজবুত, ইউনুস গ্যাং, যারা দেশদ্রোহী পাকিস্তানি সেই পরাজিত শক্তি। তো এখন দ্বিধাহীনভাবে আমি আওয়ামী লীগার। আমাকে আওয়ামী লীগার বানিয়ে তুলেছে আসলে ইউনুস, আমাকে আওয়ামী লীগার বানিয়ে তুলেছে জামাত, আমাকে আওয়ামী লীগার বানাইছে হিজবুত। শেখ হাসিনা 16 বছর ক্ষমতায় ছিল, প্রত্যেক দিন আওয়ামী লীগের সমালোচনা করেছি আমরা, প্রত্যেক দিন আওয়ামী লীগের প্রত্যেকটা নেতিবাচক কাজের সমালোচনা করেছি। কোনোদিন আওয়ামী লীগের আশেপাশে যায়নি, আওয়ামী লীগের কোনো ওই কি বলে যে কোনো ভিক্ষা চাওয়ার জন্য আওয়ামী লীগের কাছে কোনোদিন যায়নি। আওয়ামী লীগের সময় ছাত্রলীগ আমাকে হুমকি দিয়েছে, ছাত্রলীগ আমার গায়ে হাত তুলেছে সরকারের সমালোচনা করবার দায়ে, আমাকে ডিজিএফআই ডেকে নিয়েছে কেন আমি এগুলো করি। মেজর আফিজ ছিল তখন ডিজিএফআই এর, সে আমাকে ডেকে নিয়েছে জাস্ট আমি যাতে আওয়ামী লীগের সমালোচনা বন্ধ করি এই কারণে। সেই আমি আজকে বলছি আমি গর্বিত একজন আওয়ামী লীগার, কারণ হাতটা পড়েছে আমার 32-এ, হাতটা দেওয়া হয়েছে আমার মুক্তিযুদ্ধে। তো যখন মুক্তিযুদ্ধের উপরে আঘাত আসবে, যখন বঙ্গবন্ধুর উপরে আঘাত আসবে, যখন আমার জাতীয় চার নেতার উপরে আঘাত আসবে, তখন এখানে সেই নিরপেক্ষ জায়গায় থাকবার আর কোনো সুযোগ থাকে না। আমার মতো আজকে হাজার হাজার মানুষ কথা বলছে যারা কোনোদিনই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল না। আমাকে 16 বছরে শেখ হাসিনা আওয়ামী লীগার বানাইতে পারে নাই। আমাকে জাস্ট অগাস্টের 5 তারিখ থেকে শুরু করে 7 তারিখ 2 দিনের মধ্যে এই ইউনুস গ্যাং, পাকিস্তানি জামাত, হিজবুত, ওরা আমাকে আওয়ামী লীগার বানায় দিছে জাস্ট 2 দিনের মধ্যে, অগাস্টের 5 থেকে অগাস্টের 7, এই 2 দিনের মধ্যে আমি ডিসিশন নিছি আমি আওয়ামী লীগার, যেটা 16 বছর শেখ হাসিনা ব্যর্থ হয়েছে।
অতএব আজকে যারা ট্যাগ দিতে চান এক একজনকে আওয়ামী লীগার বলে, আমাকে বলে বা বিভিন্ন জনকে, এইটা একটা খুবই সম্মানের সাথে মাথা পেতে নিই। কারণ বাংলাদেশে এখন মাত্র দুইটা পক্ষ রয়েছে, একটা হচ্ছে গিয়ে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ, আর একটা হচ্ছে জামায়াত, হিজবুত এবং পাকিস্তান। আমি কোনোভাবেই একজন সচেতন বাংলাদেশি হিসেবে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যেই শক্তি, সেই শক্তির সঙ্গে হাত মিলাতে পারি না। আমি আওয়ামী লীগার কোনোদিন ছিলাম না, কিন্তু এখন আওয়ামী লীগার হয়েছি। বাংলাদেশে এরকম হাজার হাজার মানুষকে আওয়ামী লীগার বানানো হয়েছে, কারণ এই রাষ্ট্র পাকিস্তানিদের হাতে যাবে এটা কোনোদিনই আমাদের পক্ষে অ্যাকসেপ্ট করা সম্ভব না। তো যারা আমাদেরকে দালাল বলছেন, আমি এটা মাথা পেতে নেই, স্যালুট আপনাদেরকে যে দালাল বলছেন এখন, স্বৈরাচারের দালাল, শেখ হাসিনার দালাল, মুক্তিযুদ্ধের দালাল, এবং আমি গর্বিত এটার জন্য। এবং এটা আপনারা বানিয়েছেন, এই পাকিস্তানি হায়নারাই আমাদেরকে বানিয়েছে আজকে আওয়ামী লীগের দালাল। এবং বাকি জীবন এই দেশে নিউট্রাল থেকে রাজনৈতিক যে বিশ্লেষণ, রাজনৈতিক সমালোচনা, সেটা করবার আসলে সুযোগ নেই। এবং এই শিক্ষাটা আমি অগাস্টের পরে পেয়েছি, আরো হাজার হাজার মানুষ পেয়েছে, যেখানে নিউট্রাল বলতে কিছু হয় না বাংলাদেশে। এবং এখন থেকে আমরা সত্যিকার অর্থে আওয়ামী লীগের এবং আজীবন আওয়ামী লীগের, যেটা ইউনূস বানিয়েছে আমাদেরকে। ধন্যবাদ।